আমি তুলি সাধারণ রান্নাঘরে সব বন্ধুদের আমন্ত্রণ। তো আজকে আমার রান্নাঘরে রান্না হয়েছিল দেশি কাঁকড়ার ভাপা। হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কে কাঁকড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার এই রেসিপিটা পুরো প্রথম থেকে শেষ অবধি প্লিজ সবাই দেখো, কেউ স্কিপ করো না। আর নতুন বন্ধুরা যারা আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। তো চলো আমি এই রেসিপিটা কী করে বানালাম সেটাই শেয়ার করি। প্রথমত কাঁকড়াগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, আর যা যা লাগবে আমার সব গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোটা জিরে, সামান্য একটু আদা আর কয়েকটা শুকনো লঙ্কা, একটা গোটা রসুন গোটা ছুলে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সব গুছিয়ে নিয়েছি ওখানে দেখতেই পাচ্ছ। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি কাঁকড়াটাকে লবণ হলুদ মাখিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। বন্ধুরা, এখানে ক্যামেরাটা ধরা একটু ভুল হয়ে গেছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, প্লিজ ভিডিওটা একটু দেখে নিও। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আর যা যা আমি রেডি করে রেখেছি, টমেটো, তারপরে গোটা রসুন, সব কিছুই আমি এখনই দিয়ে দেবো। দিয়ে কাঁকড়ার সাথে ভালো করে মেখে নেব। দেখো সব কিছু দিয়ে দিলাম। এবার আমি বেশ সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। আর আদা আর শুকনো লঙ্কা জিরেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওই পেস্টটাও এর সাথে দিয়ে আমি মেখে নেব। কাঁকড়া খেতে তো ভালো লাগে বন্ধুরা, কাটতে তেমন ঝামেলা। বেশ খানিকটা সময় ধরে আমাকে এটা মাখতে হবে। এবার এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এটাকে মেখে কিন্তু আমি 10-15 মিনিট রেস্টে রেখে দেবো, যাতে এই মশলাগুলো সব কাঁকড়ার সাথে বেশ সুন্দর করে মিশে যায়। আর ব্যবহার করব সামান্য একটু শুকনো লঙ্কা, আর উপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা এখানেই যতটা দেওয়ার আমি দিয়ে দিচ্ছি, রান্না করার সময় আর অত তেল আমি ব্যবহার করব না। ওটা দিয়েও বেশ একটু হাতে মেখে নিলাম।
মাখামাখি পর্ব শেষ, ওটাকে আমি রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার ফোড়নে আমি ব্যবহার করব তেজপাতা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। হালকা নাড়াচাড়া দিয়ে মেখে রাখা কাঁকড়াটা এবার আমি দিয়ে দেবো। কাঁকড়াটা দিয়ে অত কষবো না, যেহেতু এটা আমি ভাপা করব। হালকা নাড়াচাড়া দিয়ে দেবো। আর যে পাত্রটা এটা মেখেছিলাম সেটা ধুয়ে একটু জল ব্যবহার করবো এতে। গোটো গোটো রসুনগুলো যখন মুখে পড়বে না, সেই স্বাদ। অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে খাবে। আর তোমরা যারা যারা পারো অবশ্যই আমাকে জানাবে আমার রেসিপিতে যদি কোথাও কিছু ভুল হয়, আমি অবশ্যই সেটা ঠিক করার চেষ্টা করব, আরও ভালো করার চেষ্টা করব। এবার আমি এতে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু কাঁকড়াগুলো সেদ্ধও হবে আর একটু গা মাখা থাকবে, সেই আন্দাজ মতো একটু জল দিয়ে দিলাম। খুব একটা বেশিও দিলাম না, যেহেতু এটা একদম মানে হালকা আঁচে হবে, গ্যাস পুরো কমিয়ে দেবো। আর উপর থেকে এই যে কুসুমটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাস পুরো কমিয়ে দেবো। দেখতেই পাচ্ছ 20 মিনিট বাদে কত সুন্দর গা মাখা হয়ে গেছে। হ্যাঁ, মাঝে একবার আমি ঢাকনা খুলে এটাকে হালকা নাড়া দিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে দেখতে পাচ্ছ রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে, তেল উপরে ভেসে গেছে, দেখেই বুঝতে পারছো যে রান্নাটা প্রায় হয়ে এসছে।
এবার এটাকে আমি নামিয়ে নেব। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যেহেতু এখন ধনেপাতার সিজন, উপর থেকে আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগছে আর সেন্টও বেশ ভালো হবে। দেখো এবার একটা বাটিতে আমি ওটা নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ, দেখতেই কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।